বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তাদের কাছে শংসাপত্র তুলে দেওয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হল শনিবার কান্দি শহরে। উপস্থিত ছিলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার, পুরপ্রধান জয়দেব ঘটক, কান্দি ব্লকের বিডিও সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বঞ্চনা সত্ত্বেও এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা বাংলার মানুষের অনুমোদনপ্রাপ্ত এগারো লক্ষ বাড়ির টাকা ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তি বিজেপি পার্টি তারা কিন্তু দেয়নি এগারো লক্ষ মানুষের।
আসুন দেখে নেবেন বিস্তারিত আমাদের ALL TIME MSD নিউজের পর্দায়।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী বাংলার মানুষের জন্যে, গৃহহীন মানুষদের জন্যে, প্রকৃত গৃহহীন যারা, এই বাংলায় বারো লক্ষ মানুষকে প্রথম কিস্তির টাকা দিয়েছে এগারো লক্ষের জায়গায়, কারণ ঝড় ঝঞ্ঝা বন্যা পীড়িত মানুষদের এর মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। সর্বমোট আঠাশ লক্ষ মানুষকে টাকা দেওয়া হবে দু হাজার পঁচিশের ডিসেম্বর মাস পর্যন্ত। তার মধ্যে এই মুর্শিদাবাদ জেলা প্রায় ছাপ্পান্ন হাজার পরিবারকে তার প্রথম কিস্তির টাকা দেওয়া হয়েছে। কান্দি ব্লক প্রায় সতেরোশো উপভোক্তা যাদের ঘর নাই তাদেরকে টাকা দেওয়া হয়েছে। সাড়ে পাঁচ হাজার মতন কান্দি ব্লকেরই উপভোক্তা নির্বাচিত হয়েছে যাদের গৃহ নাই। তার এই সতেরোশো জনকেই আজকে শংসাপত্র তুলে দেওয়া হলো এবং প্রথম কিস্তির টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই সবার অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছে। আজকে সমস্ত উপভোক্তাদের আজকে এখানে ডাকা হয়েছিল শংসাপত্র দেওয়ার জন্য।